দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পিরোজপুর জেলার সি অফিস চত্বর। আসলে জানেন যে এই পিরোজপুর জেলার সি অফিস চত্বরে একটি সরু যে আমাদের ব্রিজ রয়েছে, আমাদের পিরোজপুর জেলা থেকে খুলনা থেকে বরিশাল থেকে এসে যে ব্রিজটি পার হয়ে নাজিরপুর গোপালগঞ্জ হয়ে ঢাকায় যে ব্রিজটি পার হয়ে যায়, সেই ব্রিজটির চিত্র একটু দেখানোর জন্য আমরা চলে আসছি। তো আসুন দেখাই যে এই ব্রিজটি কতটা ঝুঁকিপূর্ণ এবং সাধারণ মানুষ পিরোজপুরের সাধারণ যারা রয়েছেন তারা কি বলছেন এই ব্রিজকে নিয়ে। তো এই যে আমাদের যে এই যে সি অফিসের যে ব্রিজটি, আসলে এটা কতটা দুর্ভোগ?
এটা অনেকেই দুর্ভোগ, কারণ একটা গাড়ি উঠলে পার একটা রিক্সা চলতে পারে না। যেহেতু গাড়িটা এই ব্রিজটা অতি বিলম্বে সে তাড়াতাড়ি যাতে চ্যাপটা হয়, দুইটা গাড়ি উঠতে পারে বা চলাচল করতে পারে। একটা গাড়ি উঠলে মানুষ চলতে খুব কষ্ট হয়ে যায়।
যে সি অফিসের যে ব্রিজটি, এটি কি আপনার কাছে কেমন লাগে, মানে এটা বিপজ্জনক কিনা?
এটা আসলে খুব বিপজ্জনক। এটা যদি ডাবল লেনের হইতো তাহলে খুব ভালো হইতো, কারণ এখান দিয়ে অনেক ঢাকাগামী অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে। একটা গাড়ি ব্রিজে উঠলে আরেকটা গাড়ি দেখা যায় না, দেখা গেছে মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার খুব সম্ভাবনা থাকে। এটা যদি বাস্তব দুই লেনের রাস্তা বাস্তবায়ন হয় তাহলে পিরোজপুরবাসী অনেক উপকার হবে।
এই ব্রিজটা দরকার এবং এমার্জেন্সি দরকার।
অনেকটা সরু।
ব্রিজটা ভাঙ্গা জন্যে এইভাবে ব্রিজটা ছোট এবং ভাঙ্গা বড় বানানোর দরকার। এটা এখানে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তো আপনারা তো এখানে আছেন, প্রতিনিয়ত তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, আসলে কি করণীয় এখন?
জি জি, এখানে করণীয় হচ্ছে আপনি একটা গাড়ি উঠলে এই জায়গায় আর কোনো গাড়ি উঠতে পারে না, একটা ওই সামনে ঢাল করিয়ে দিতে হবে।
ওই সামনে ঢাল করিয়ে দিতে হবে, সমান করিয়ে দিতে হবে।
এবং আমরা এই জায়গা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, ব্রিজটা বড় করতে হবে।
ব্রিজটা বড় করতে হবে। ব্রিজটা বড় করবে, তারপর ও সাইডে ঢাল করে উঁচু করে দিতে হবে।
ওই সাইডে একটা গাড়ি উঠলে দেখায় না, এই সাইডে একটা গাড়ি উঠলে দেখায় না, অতএব ওই মাঝখানে আপনার যাইয়া অ্যাক্সিডেন্ট হয় এবং নামার পথে অ্যাক্সিডেন্ট হয়, ওই সাইডে নামার পথে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ছোট গাড়িগুলো
ছোটো গাড়িও বেশিরভাগই ছোটো গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা বাস উঠলে আর জায়গা থাকে না।
জি না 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 না, একটা বাস উঠলে আর জায়গা থাকে না।
তো ভাই, ঢাকাগামী আমাদের পিরোজপুর হয়ে তো এই যে একটা গলার কাটা, আসলে কি করণীয়?
এটা তো আমাদের সরকারি দুই সাইডেই জায়গা আছে, এ সাইডেও আছে, এ সাইডে আছে। যদি সরকার চিন্তা করে যে একটা সাইড ব্রিজ ভাইঙা একটু বড় করবে, বড় করে দিলে আমাদের সবারই যাতায়াতের জন্য সুবিধা।
বড় বানাই দিলে
এই যে গাড়িগুলো ওঠে ঢাকার বড় বড় পরিবহন, অনেক অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, মানুষের অনেক ক্ষতি হয়।
ছোট গাড়িগুলো উঠলে ছোট
ছোটো গাড়িগুলো ওঠে, বড় গাড়িগুলো উঠলে এই দুইটা গাড়ি ক্রসিং হয় না, অনেক সমস্যা হয়ে যায়, অনেক অনেক সময় বড় বড় অ্যাক্সিডেন্ট হয়।
আপনারা তো গাড়ি চালান প্রতিনিয়ত, এখন এমন কোনো তো দিন নাই এখানে অ্যাক্সিডেন্ট না ঘটে।
যে হ্যাঁ, প্রতিদিন হয়।
এখন করণীয় কি আসলে?
আর করণীয় এই ব্রিজটা একটু উঁচু করলেই ভালো হয়, দুই দিক দুই সাইডটা দিয়ে গেল আর জায়গা তাই না লাগে হিসাবে ব্রিজটা ভাঙ্গা করা হইলে সবচেয়ে ভালো হয়।
আর একটা বাস উঠলে তো আর জায়গা থাকে না, তা ব্রিজ তো অনেক চিকন,
মানে খুবই বড় গাড়ি, আমরা তো যা দূরে বড় গাড়ি বাজছে পড়ে, আর একটা গাড়ি গেলে আরেকটা রিক্সাও যাইতে পারে না, খুবই করুণ অবস্থা। তাছাড়া এইটাই হলে মেইন।
ব্রিজে তো একটা বাস উঠলে তো আর জায়গা থাকে না।
না, ব্রিজ আর একটা বাস উঠলে কোনো জায়গা থাকে না, অনেক সময় দাঁড়াইতে লাগে 10-15 মিনিট 20 মিনিট দাঁড়াইতে লাগে দুই সাইডে জামপুর গেছে।
তাইলে দর্শক, এতক্ষণ ধরে শুনলেন যে আসলে সাধারণ মানুষের কথা শুনলেন, পথচারীদের কথা শুনলেন, রিক্সা চালকদের কথা শুনলেন যে এই ব্রিজটি যদি একটু বড় না করা হয় অচিরেই কিন্তু গাড়ি ঘোড়ার চাপ যেভাবে ঢাকার গামী গাড়ি ঘোড়ার চাপ যেভাবে বাড়ছে, তাহলে কিন্তু প্রতিনিয়ত এই দুর্ঘটনা কিন্তু ঘটেই চলবে, থামানো সম্ভব না। সেক্ষেত্রে এই ব্রিজটি ভেঙে যদি একটু বড় করা হয় তাহলে যাতায়াতে অনেকটা সুবিধা হবে, অনেকটা সময় বাঁচবে বলে এই এখানকার স্থানীয় যারা তারা আমাদেরকে জানালেন। তো এই একটু দেখানোর চেষ্টা করলাম যে আমাদের পিরোজপুর জেলার যে সিওবির চত্বর, সেই চত্বরের যে আমাদের এই ব্রিজটি, সেই ব্রিজটি যদি একটু বড় করা হয় তাহলে এই ভোগান্তি কমবে বলে জানালেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে পথ চলবেন, সেই কামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।